সকালবেলা উঠেই যেটা কাজ থাকে, এই যে পাকু বুড়ি উঠে পড়েছেন, এখন বাজে সাড়ে সাতটা আটটার মতন। ও প্রত্যেক দিন আটটা সাড়ে আটটার দিকে ওঠে, আবার কবে কবে ভোর উঠে পড়ে। আর সারা রাত তো ওর উঠা চলতেই থাকে, যখন তখন উঠতেই থাকে। আবার কবে কবে সারা রাত ঘুমিয়ে থাকে, সকালবেলা ভোর ভোর উঠে পড়ে, এরকমই হয়। তো যাই হোক, এই যে মহারানী উঠে পড়েছেন, আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে দেখো সব কিছু গুছিয়ে ফেলছি। আমার বিছানা গোছা বেকার। এই যে আমার পাকু বুড়িটা বসে আছে, এক্ষুনি বিছানা গুছিয়ে ফেলবো, এক্ষুনি ও আর ওর পাপা পুরো তোলপাড় করে ফেলবে আমার বিছানাটাকে। সকাল বিকাল মামা হওয়ার পর থেকে আমাকে সকাল বিকাল বিছানা গোছাতেই হয়। চলো আজকে দিনটা শুরু করি।
Good morning, welcome back to my new blog. কেমন আছো? যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। চলো আজকের ব্লগ, আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এই যে পাকু বুড়ি, পাকু মুখ দেখাও। তো পাকুর ঠান্ডা লেগেছে, ঠিক আছে, হঠাৎই ঠান্ডা লেগেছে। বাড়ির কারোর কিছু হলে না আরেকজনকে হঠাৎ করেই হয়ে যায়, এরকম অবস্থা। প্রথম ওর জেঠুনের হলো, তারপরে মানে হাঁচি হচ্ছিল, তারপরে ওর পাপার হলো, তারপরে ওর দাদাভাইয়ের হলো, তারপরে ওর হঠাৎই ঠান্ডা লেগে গেছে। তো আর হ্যাঁ, পুজোর আমাকে পুজোতে আর পার্লারে যেতে হবে না, পার্লারে আমি তো যাইও না, এই আইব্রো সেট ছাড়া কিছুই করি না। তো এই যে পুজোর আগে ব্রণ বেরিয়ে, তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে।
তো এখন বাজে সকাল সাড়ে নটার মতন। এই দেখো মামামের পাপা এসব জিনিস এনেছিল মামামের জন্য, আর আমিও খাবো, ওর পাপাও খাবে। তো একটা টপ বিস্কুট আছে, চানাচুর আছে, আর একটা জিগ্গি কেক টাইপের আছে, আর একটা ছোট ছোট বিস্কুট টাইপের, ওটাকে কি বলে ঠিক জানি না, যাই হোক এগুলো নিয়ে এসছে। আর মামামকে আমার খাওয়ানো কমপ্লিট, তো আমিও খেয়ে নিয়েছি। চলে এসেছি নিচে এখন। এই যে জল গরম হচ্ছে, চাল ধুয়ে এনে চাল দিয়ে দিয়েছি।
এখন বসিয়েছি এই যে আমার পুচকুটা দেখো আলু বিক্রি করছে। এই যে দুটা পুচকু, ফোনের দিকে তাকাও তাকাও, এ আলু বিক্রি করছে। আর আমি এখানে পটল কাটছি, পটল। এই দুটোকে সামলাতে হয় আর আনাজ করতে হয়। বাবা ফোন দেখি না, যাও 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 যাও।
এখানে দেখো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর টমেটো কাটা হয়ে গেছে, সাথে আলুও কেটে নিয়েছি। এখানে দেখো মাছে হলুদ মাখিয়ে দিয়েছি, এখন মাছটা ভেজে ফেলবো। তো একবার একবার আমি রান্না করতে বসে পড়ি। রান্না করতে মানে পুরো রান্নাটা করি না, হয়তো মাছের ভাজা করে দিচ্ছি বা একটা শাক বসিয়ে দিলাম বা কিছু ভাজা করে ফেললাম এইরকম। তারপরে ওখান থেকে আমি রান্না একটু করে এসে এখানে দেখো আমার একটু অল্প খিদে পেয়েছিল, ওইখানে দেখো খই চিনি দিয়ে আমাদের ষষ্ঠী পুজোর দিন কীরকম একটা করেছিল, ওটাকে কি বলে জানি না, ওইটা খাচ্ছি। তো খাচ্ছি আর তাদেরকে দিচ্ছিলাম। তারপরে দেখো মামামকে এখন খাওয়াতে চলে এসেছি, দুপুরবেলা ছাদে চলে এসেছি।
মামা এদিকে আসো,
দুপুরবেলা খাওয়ানোর টাইমে এত মানে দুষ্টুমি করে, একটু খেতে চায় না, যতই যাই বানাও।
দুষ্টু, না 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 না।
তো দেখো এরকম মুখটা কেমন করছে এখানে, একটু অল্প খায়, তাও ভাত খাওয়ানোর চেষ্টা করি। আর এখানে দেখো আমার, আমরাও দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছিলাম। এই সন্ধ্যাবেলা দেখো বর আজকে চা করে দিয়েছে। আর আমাদের রাতের খাবারে ছিল রুটি আলু ভাজা। আর আমি শুকনো রুটি দিয়ে আলু ভাজা খেতে পারি না, পরোটা চলে যায় কিন্তু আলু ভাজা খেতে, আলু ভাজা দিয়ে রুটি খেতে পারি না। তো মিষ্টি এনেছিল বর। আর এখানে দেখো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে কাপড় কাচবে। চলো টাটা।